সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। অর্থ পাচার মামলায় তারেক রহমান ও তার বন্ধু মামুনের ৭ বছরের সাজা স্থগিত করেছে আপিল বিভাগ। নিজেদের গড়া র্যাবের বিলুপ্তি চায় বিএনপি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগ। বাংলাদেশি যুবককে দিয়ে মন গড়া গল্প বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম, দাবি যুবকের পরিবারের। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষের এক আবেদনের পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চ মঙ্গলবার এই আদেশ দেয়। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল জানান, দলীয় স্লোগান হয়ে যাওয়ায় ভাবগাম্ভীর্য নষ্ট হয়েছে জয় বাংলার।
একাত্তরে মুক্তিযোদ্ধাদের মুখে মুখে ছিল জয় বাংলা স্লোগান। প্রেরণার উৎস এই স্লোগানের পাশাপাশি আরও অনেক স্লোগান দিতেন মুক্তিযোদ্ধারা, কিন্তু পরবর্তীতে দীর্ঘদিন দলীয়ভাবে ব্যবহার করা হয়েছে এই স্লোগান। এক পর্যায়ে ২০২০ সালের ১০ মার্চ হাইকোর্টের রায়ের মাধ্যমে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করা হয়। এরপর সভা সমাবেশ থেকে শুরু করে স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য শেষে জয় বাংলা বলা বাধ্যতামূলক করা হয়। বিভিন্নভাবে ব্যবহারের ফলে মুক্তিযুদ্ধের স্লোগান হিসেবে ভাবগাম্ভীর্য হারায় এই স্লোগান। এতে জনগণের স্বাধীনতা হরণ করা হয়েছে উল্লেখ করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ওই আবেদনের শুনানি হয় মঙ্গলবার। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত বেঞ্চ হাইকোর্টের রায় স্থগিত করে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দিয়েছে।
এটি সম্পূর্ণভাবে একটি পলিসিগত, নীতিগত বিষয়, সিদ্ধান্ত যেটি নিবে পার্লামেন্ট অথবা যেটি নিবে সরকার। এবং একটি দেশের জাতীয় কোনো কিছুকে ঘোষণা করার আগে একটা পপুলার ম্যান্ডেট, অর্থাৎ জনগণের কাছ থেকেও এটা শোনার প্রয়োজন রয়েছে।
মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত থাকার পরও দলীয় স্লোগান হয়ে যাওয়ায় তা জাতীয় স্লোগান করার সুযোগ নেই বলে জানান তিনি।
আমাদের সকল মুক্তিযোদ্ধার মুখে ছিল, সেটিকে তারা একটি দলীয় স্লোগানে পরিণত করেছিলেন। এই দলীয় স্লোগানটিকে যখন জাতীয়করণ করার চেষ্টা করা হয়েছে, সবার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এবং যেহেতু পার্লামেন্ট থেকে সংবিধানের মধ্যে ওটিকে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে না, তখন আদালতের ঘাড়ে বন্দুক রেখে কাজটি যে করার চেষ্টা করা হয়েছে, এটি সম্পূর্ণভাবে অবৈধ।
রাষ্ট্রপক্ষ থেকে আপিল দায়ের করা হলে তার নিষ্পত্তির পরই বিষয়টির চূড়ান্ত সমাধান হবে বলে জানান তিনি।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজা স্থগিত করেছে আপিল বিভাগ। তাদের পক্ষ থেকে দায়ের করা লিভ টু আপিল মঞ্জুর করে মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত আপিল বেঞ্চ এ আদেশ দেয়। আইনজীবীরা বলছেন, তথ্য উপাত্ত না থাকলেও রাজনৈতিক উদ্দেশ্যে তারেক রহমানকে সাজা দেওয়া হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুর্নীতি দমন কমিশন। ওই মামলায় ২০১৩ সালের ১৭ নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেয়। তবে গিয়াসউদ্দিন আল মামুনকে দেয়া হয় ৭ বছরের কারাদণ্ড এবং ৪০ কোটি টাকা অর্থদণ্ড। কোনো তথ্যপাত্র না থাকায় মৃত্যুর হুমকি জেনেও তারেক রহমানকে খালাস দেওয়ার পর দেশ ছাড়তে হয় বিচারক মোতাহার হোসেনকে। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুর্নীতি দমন কমিশন। ২০১৬ সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেয় হাইকোর্ট। পাশাপাশি ২০ কোটি টাকা জরিমানা করা হয়। দীর্ঘদিন এই রায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পট পরিবর্তনের পর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেন তারেক রহমানের আইনজীবীরা। শুনানি নিয়ে আপিলের অনুমতি দিয়েছে আদালত।
লিভ দিয়েছেন আমাদেরকে এবং আগামী 31 ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যে 7 বছরের সাজা দিয়েছিলেন, সেই সাজাটা স্টে করা হয়েছে।
যথাযথ তথ্য প্রমাণ না থাকার পরও সাজা দেয়ায় তা স্থগিত করেছে আদালত, এমনটি জানান দুদকের আইনজীবী।
এক নম্বর গ্রাউন্ড ছিল যে ইনিশিয়েশন নিয়ে প্রশ্ন, যে দুদক মামলা করতে পারে নাকি বাংলাদেশ ব্যাংক করবে, এই একটা প্রশ্ন। সেকেন্ড হচ্ছে একই টাকা নিয়ে আরেকটা মানি লন্ডারিং মামলা ছিল এবং একটা সম্পদ বিবরণী দাখিলের মামলা ছিল। সেই দুইটা মামলায় যে ডবল জিওপার্টির মধ্যে আসছে কিনা।
আইনজীবীরা জানান, আপিল দায়েরের পর মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হবে আপিল বিভাগে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে বিএনপি। একই সাথে সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার অভিযোগ তুলেছেন দলটির নেতারা। এদিকে মহান বিজয় দিবসে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিজয় কনসার্ট আয়োজনের ঘোষণা দিয়েছে বিএনপি।
মঙ্গলবার রাজধানীর গুলশানে সবার আগে বাংলাদেশ নামে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জানান, বিজয় দিবস উপলক্ষে আগামী ১৬ ডিসেম্বর রাজধানীতে বিজয় কনসার্টের আয়োজন করা হয়েছে। মানিক মিয়া এভিনিউতে এই কনসার্ট অনুষ্ঠিত হবে।
এই সবার আগে বাংলাদেশ আগামী 16 ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে।
রাজশাহীর ভুবনমোহন পার্কে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক অনুষ্ঠানে ভারতীয় বিছানার চাদর পোড়ান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় তিনি অভিযোগ করেন, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত।
সারা ভারতে প্রতিদিন মুসলিম হত্যা, খ্রিস্টান হত্যা, পাদ্রী হত্যায় রক্তাক্ত।
ঠিক।
এই কারণে তারা বাংলাদেশের ভাবমূর্তিকে কৃত্রিমভাবে জোর করে বিনষ্ট করার জন্য তারা এই কাজ করছে।
কুমিল্লায় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপি। এতে দলটির স্থায়ী কমিটির সদস্য মোশাররফ হোসেন বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন পেছানো বুদ্ধিমানের কাজ হবে না।
সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছানো বুদ্ধিমানের কাজ হবে না, দেশের জন্য ক্ষতিকর হবে। আর সংস্কারই যদি হয় তো আজকের বাংলাদেশে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল।
পতিত সরকারের দোসররা দেশে এবং ভারতে থেকে নানান ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
এই সংস্কার সাধন সম্ভব নয়।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের অনেক কিছু ধ্বংসের পাশাপাশি মানুষের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, দেশকে নিয়ে এখনও সম্ভাবনা আছে, তা বাস্তবায়নে মানুষ বিএনপির দিকেই তাকিয়ে আছে।
বহু সময় নষ্ট হয়েছে, স্বৈরাচার অনেক কিছু ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশটাকে তারা ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশের মানুষের ভবিষ্যৎ তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। এখনো সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয়, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি হিসাবে আসুন আমরা মানুষের সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করি।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করেছে বিএনপি। এর মধ্যে পুলিশ সংস্কার কমিটির কাছে এই সুপারিশ করেছে দলটি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ।
২০০৪ সালে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট গঠনের উদ্যোগ নেয় তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার। ওই বছরের ২৬ March rapid action battalion RAB নামে আত্মপ্রকাশ হয় পুলিশের এই এলিট বাহিনীর। বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ও ভিডিপি, বর্ডার গার্ড ও কোস্ট গার্ড সদস্যদের নিয়ে গঠিত হয় র্যাব। তবে দীর্ঘদিন ধরে এই বাহিনীটির বিরুদ্ধে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের অভিযোগ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় র্যাবকে প্রশিক্ষণ দেয়া দেশ যুক্তরাষ্ট্র ২০২৩ সালে বাহিনীর কয়েক কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়।
গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন বিএনপিও র্যাবের অবসান চায়। অন্তর্বর্তী সরকারের গঠিত পুলিশ সংস্কার কমিশনের কাছে এই সুপারিশ করেছে দলটি।
এটা মেডিকেল বিদ্যাতেও আছে, যখন একেবারেই গ্যাংগ্রিন হয়ে নষ্ট হয়ে যায় তখন কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় সেটা থাকে না। এবং সেই জন্যই আমরা মনে করেছি র্যাব বাহিনীরই আন্তর্জাতিকভাবেই এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা, যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি।
দলটির এই নেতার পরামর্শ, প্রয়োজনে বিশেষ কাজের জন্য পুলিশের বিশেষ বাহিনী গঠন করা হোক।
তবুও যে সকল যদি স্পেশাল কোনো কর্মকাণ্ডে র্যাব যে ধরনের কর্মকাণ্ড করতো, যদি সামাজিক কোনো কাজে তাদেরকে ব্যবহার করা হয়, আমাদের বর্তমানে আর্মড পুলিশ ব্যাটালিয়ন আছে, এছাড়াও আমরা স্পেশালাইজড পুলিশ ফোর্স গঠন করতে পারবো তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে। সুতরাং এই মুহূর্তে র্যাবকে যদি আমরা বিলুপ্ত করি তাহলে জনগণের কাছে এটা একটা ভালো সিগন্যাল যাবে বলে আমরা মনে করেছি।
তিনি জানান, পুলিশকে কোনো সরকার বল প্রয়োগ করতে পারবে না। ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে কোনো সদস্য মানুষের উপর নিপীড়ন চালালে আইন মেনে ব্যবস্থা নিতে হবে।
কখনোই অযৌক্তিকভাবে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ৫ আগস্ট থেকে ২২ অক্টোবর পর্যন্ত সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় ৮৮ মামলায় ৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, যারা এমন ন্যাক্কারজনক ঘটনায় জড়িত তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সংখ্যালঘু হিসেবে নয়, আওয়ামী লীগের পদধারী ছিলেন বলে হামলার শিকার হচ্ছেন অনেকে। তবে যে কারণেই হোক না কেন অপরাধ হলেই গ্রেপ্তার করা হবে।
৭০ জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায় এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু ৮৮টা কেস হয়েছে। অলমোস্ট এভরি কেস হচ্ছে হয় পলিটিক্যাল নয় পার্সোনাল রিজন। সেখানে আসলে ধর্মীয় মোটিভেশনটা সেরকম ছিল না। যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত, আমরা সবাইকে অ্যারেস্ট করব।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি। দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন তারা। এ সময় দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির বলেন, দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ আরও কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। জামায়াতের উচ্চ পর্যায়ের একটি দল ইরান সফর করবে বলেও জানান তিনি।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের ঘটনায় পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে করা মামলায় ৮ আসামিকে ফের রিমান্ডে নিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ সিএমএম আদালতে গ্রেপ্তারকৃতদের হাজির করে রিমান্ডের আবেদন জানায়। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ৩-এর বিচারক ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে তাদের ৬ দিনের রিমান্ডে নিয়েছিল পুলিশ। ২৬ নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনে চিন্ময় দাসের জামিন নিয়ে পুলিশের সাথে তার সমর্থকদের সংঘর্ষ হয়। এতে চিন্ময় সমর্থকরা সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়া অভিনেত্রী শমী কায়সারকে জামিন দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে আদেশ দেয়। গত ৮ ডিসেম্বর হাইকোর্টে জামিন আবেদন করেন এই অভিনেত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই ইশতিয়াক মাহমুদ নামের এক ব্যবসায়ীকে হত্যার চেষ্টা হয়। ওই ঘটনায় গত ২৯ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়। ওই মামলায় শমী কায়সার গ্রেপ্তার হন। পরবর্তীতে রিমান্ড শেষে শমী কায়সারকে গত ৯ নভেম্বর কারাগারে পাঠায় আদালত। পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মন গড়া গল্প বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম, এমন দাবি করেছেন ভারতে সাক্ষাৎকার দেয়া ফরিদপুরের বাসিন্দা শুভ্রর পরিবারের সদস্যরা। ওই যুবকের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা, ফরিদপুরে এমন কোনো ঘটনা ঘটেনি উল্লেখ করে তার শাস্তির দাবি জানিয়েছে তার নিজ সম্প্রদায়ের লোকেরা।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যা ইতিহাসে হয়নি।
সম্প্রতি ভারতে যান ফরিদপুর শহরের নীলটুলি এলাকার স্বর্ণ ব্যবসায়ী সুনীল কর্মকারের ছেলে শুভ্র কর্মকার। সীমান্ত পেরিয়েই ভারতীয় প্রচার মাধ্যমে তিনি বলেন, দেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে।
মানে রাত্রেবেলা ঘুমাচ্ছি, সকালবেলা কি বাইরের থেকে দোকানে যেতে পারবো কিনা বা বাড়ির থেকে আরেকজনের সাথে কথা বলতে পারবো কিনা, এই আতঙ্কে আছি।
মুহূর্তেই ছড়িয়ে পড়া ওই সাক্ষাৎকারে তোলপাড় শুরু হয় ফরিদপুরে। ছেলের এই মিথ্যাচারে হতবাক হয়ে পড়েন তার বাবা সুনীল কর্মকার সহ পরিবারের অন্যান্য সদস্যরা। সবার কাছে ক্ষমা চেয়ে সুনীল দাবি করেন, পাসপোর্ট কেড়ে নিয়ে ছেলেকে এসব বলতে বাধ্য করেছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদক।
আমার ছেলে যে বক্তব্য দিছে, এ ধরনের কোনো ঘটনা আমাদের বাংলাদেশে কোথাও হয়েছে কিনা আমি এটা জানি না। এ পর্যন্ত কেউ কোনো খারাপ কথা এবং কোনো অপদস্থ অপমানজনক কোনো কাজকর্ম করে নাই। আমার কইতেছে এই কথাগুলো বলো, তাই আমি মনে করছি আমার না বললে আমার বই দিবে না।
হ্যাঁ, আমার পাসপোর্ট দিবে না, আমি এই জন্য বলছি।
মিথ্যা তথ্য দেওয়ার কারণে শুভ্রর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন হিন্দু সম্প্রদায়ের লোকেরা।
শুভ কর্মকার উনি ইন্ডিয়া যায় আমাদের দেশ বিরোধী কিছু বক্তব্য দিচ্ছে। আমাদের দেশে কোনো এই ধরনের হিন্দু নির্যাতনের কোনো ঘটনা ঘটে নাই, কোনো দাঙ্গা হয় নাই, কোনো লুটপাট হয় নাই, কোনো ব্যবসায় হামলা হয় নাই।
সে ভারতে যাওয়ার পথে যে মিডিয়ার মাধ্যমে যে বক্তব্য পেশ করেছেন, আমরা জুয়েলারি অ্যাসোসিয়েশন ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আমরা নিন্দা এর প্রতিবাদ জানাই।
পুলিশ জানায়, মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগে শুভ্র কর্মকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কোনো সহিংস ঘটনা বা কোনো হামলা তার বক্তব্যটা সে এখনো দেশের বাইরে আছে, এটা অবশ্যই সে বৈধ কাজ করছে এবং দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইছে, এটা যথাযথ আইনের ব্যবস্থা আমরা তার বিরুদ্ধে।
ভারতীয় প্রচার মাধ্যমকেও বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানান হিন্দু সম্প্রদায়ের লোকেরা। দীপ্ত বার্তা কক্ষ।
তেজগাঁও ট্রাক ড্রাইভার মালিক সমিতির সভাপতিকে গ্রেপ্তারের প্রতিবাদে সাত রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে শ্রমিকরা। সন্ধ্যায় Bangladesh truck covered van drivers ইউনিয়নের সভাপতি মনির তালুকদারকে গ্রেপ্তারের খবরে শ্রমিকরা তেজগাঁও সাত রাস্তা মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করে। প্রায় 2.5 ঘণ্টা পর সড়ক ছাড়ে বিক্ষুব্ধ শ্রমিকরা। এতে তেজগাঁও মহাখালী এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়।
অতিরিক্ত টাকা আদায় করা হয় তো সেই টাকা বন্ধ না হবে।
দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান হিসেবে সিনিয়র সচিব ডক্টর আব্দুল মোমেনকে নিয়োগ দিয়েছে সরকার। বিকেলে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ডক্টর আব্দুল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে চুক্তিতে কর্মরত ছিলেন। এছাড়া আরও দুজন কমিশনারও নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা 10 ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নেচার তাকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছে। সোমবার নেচার সাময়িকের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা গবেষকেরা এই তালিকায় স্থান পেয়েছেন। এবছরের তালিকায় আবহাওয়া পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়গুলো স্থান পেয়েছে। নেচার বলছে, একটি দেশের নেতৃত্ব দেওয়া ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক প্রসঙ্গ, সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী করা হয়েছে মোহাম্মদ আল বশিরকে। 2025 সালের 1 মার্চ পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি। আজ দি গার্ডিয়ান এ তথ্য জানিয়েছে। প্রকৌশলী আল বশির সিরিয়ার ইদলিব প্রদেশের সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী ছিলেন। সিরিয়ায় স্বাধীন নির্বাচনের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে 18 মাস সময় লাগবে বলে এরই মধ্যে জানিয়েছে দেশটির বিরোধী দল। নির্বাচনের আগ পর্যন্ত সিরিয়ায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে বলে জানিয়েছে বিদ্রোহীরা।
সিরিয়ায় ১৩ বছরের গৃহযুদ্ধের অবসানের পর সবচেয়ে আলোচনায় আছেন এর নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। প্রথম ভাষণেই তিনি তাক লাগিয়ে দিয়েছেন। বিজয় বার্তার মাধ্যমে দেশটিতে ধর্ম পরিচয় সূত্রে বিভেদ বিভাজন দূর করার ইঙ্গিত দিয়েছেন আল জোলানি। তেহরানের নাক গলানো আর বরদাস্ত করবেন না বলে হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি লেবাননে ইরানের মিত্র হিজবুল্লাহকে সিরীয় ভূখণ্ডে অবাধ প্রবেশাধিকার বন্ধেরও ইঙ্গিত দিয়েছেন তিনি।
2 দশক আগে ছিলেন আল কায়েদার যোদ্ধা। জঙ্গি সংগঠনের নেতা হিসেবে তাকে ধরিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইতোমধ্যে $1 কোটি পুরস্কারের ঘোষণা দিয়েছে। এখন তিনি সিরিয়ার বিদ্রোহী দলের নেতা। তার হাত ধরেই পতন হয়েছে বাশার আল আসাদের ইস্পাত কঠিন শাসন। তিনি Abu Mohammad al Jolani. Bashar al আসাদকে উৎখাত করার পর সময় নিয়ে ভেবে চিনতে কোনো টিভি স্টেশন নয় অথবা সদ্য খালি হওয়া প্রেসিডেন্ট প্রাসাদও নয়। রাজধানী দামেস্কের ঐতিহ্যবাহী উমাইয়াদ মসজিদে বসে তিনি বিজয় বার্তা দিয়েছেন। আল জোলানি 1982 সালে সৌদি আরবের রিয়াদে আহমদ হুসেন আল শারার নামে জন্মগ্রহণ করেন। তার বাবা রিয়াদে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে। 2003 সালে তিনি ইরাকে চলে যান এবং আল কায়েদার সদস্য হন। 2006 সালে তাকে ইরাকে আমেরিকান বাহিনী আটক করে 5 বছর বন্দি রেখে পরবর্তীতে সিরিয়ার আল কায়েদার শাখা আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠার কাজ দেয়। আল নুসরা ফ্রন্টকে আইএসআইএসে একীভূত করে নেওয়া হয়। আল জোলানি এই পরিবর্তন প্রত্যাখ্যান করেন এবং আল কায়েদার প্রতি তার আনুগত্য বজায় রাখেন। 2017 সালের শুরুতে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালিয়ে ইদলিবে প্রবেশ করার সময় আল জোলানি তার গোষ্ঠীকে আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গে একীভূত করে এইচটিএস গঠন করেন। এইচটিএস এর প্রধান লক্ষ্য সিরিয়াকে স্বৈরশাসক সরকার থেকে মুক্ত করা, ইরানি মিলিশিয়াদের দেশ থেকে বের করে দেওয়া এবং ইসলামিক আইন অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
সর্বসম্মতিক্রমে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে বাংলাদেশ। জাতিসংঘের আন্তঃসরকারি সংস্থাটি বিশ্বজুড়ে মানবাধিকার জোরদার ও সুরক্ষার জন্য কাজ করে। সোমবার বিকেলে মানবাধিকার কাউন্সিলের সাংগঠনিক অধিবেশনে ২০২৫ সালের জন্য তাদের কর্মকাণ্ড নির্ধারণী বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হিসেবে জেনেভায় জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আগামী ১ জানুয়ারি থেকে ২০২৫ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত মানবাধিকার কাউন্সিলের ব্যুরোতে কাজ করবেন। ২০০৬ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকার কাউন্সিল প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমবারের মতো জাতিসংঘের এই মর্যাদাপূর্ণ মানবাধিকার সংস্থার ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে বাংলাদেশ।
খেলার খবর। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 228 রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। জবাবে ব্যাট করছে ক্যারিবীয়রা। এদিন টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে ওপেনার তানজিদ তামিম। তবে এক পাশে আসা যাওয়ার মাঝে থাকে বাকিরা। দলীয় 64 রানেই সৌম্য, লিটন, মিরাজদের হারিয়ে চাপে পড়লেও দলকে আগলে রেখে 46 রান করেন তামিম। আফিফ, জাকের, রিশাদরা ব্যর্থ হলেও তানজিম সাকিবকে নিয়ে হাল ধরেন মাহমুদুল্লাহ। দুজনের 92 রানের জুটিতে 200-র কোটা পেরোয় টাইগাররা। অষ্টম উইকেটে, যা বাংলাদেশের জন্য রেকর্ড।
Because of a slower pace down the track.
Tanzim 45 রানে সাজঘরে ফিরলেও মাহমুদুল্লাহর 62 রানে ভর করে শেষ পর্যন্ত 227 রানেই থামে বাংলাদেশ।
Well, fielder had only have been a spectator.
অনূর্ধ্ব 19 এশিয়া কাপের শিরোপা জয়ী বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দল দেশে ফিরেছে। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় যুবা টাইগাররা। বিমানবন্দরে তাদের বরণ করে নেয় বিসিবি। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন, বোর্ড পরিচালক আকরাম খান, নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার মিঠু ও ফাহিম সিনহা বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর আগেই চ্যাম্পিয়ন দলকে 50 লাখ টাকা পুরস্কারের ঘোষণা দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে 59 রানে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জয় করে আজিজুল হাকিম তামিমের দল। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। অর্থ পাচার মামলায় তারেক রহমান ও তার বন্ধু মামুনের 7 বছরের সাজা স্থগিত করেছে আপিল বিভাগ। নিজেদের গড়ার র্যাবের বিলুপ্তি চায় বিএনপি, মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগ। বাংলাদেশি যুবককে দিয়ে মন গড়া গল্প বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম, দাবি যুবকের পরিবারের। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।